নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
রাতের ডিনারে বানিয়ে নিন ডিম আর আলু দিয়ে মুচমুচে মুখরোচক পরোটা। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ওভেনে কড়া বসিয়ে প্রথমে ডিম আর আলু সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি 3-4টে আলু আর দুটো ডিম সিদ্ধ করে নেব। ডিমটা সিদ্ধ করে নামিয়ে নেব। এবার ময়দাটাকে মেখে নিতে হবে। নিয়ে নিয়েছি এই বাটির 1.5 বাটি ময়দা, মানে 500 গ্রামের মতন ময়দা। আপনারা আপনাদের পরিমাণ মতন নেবেন। নিয়ে নেব 1 টিস্পুন লবণ, নিয়ে নেব 2 চামচের মতন সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন। নিয়ে নেব বড় চামচের 1 চামচ চিনি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে ডলে ডলে ময়দার সাথে তেল আর চিনি ভালো করে মিশিয়ে নেব। যখন এরকম একটা ডেলা হবে তখন বুঝে নিতে হবে ময়ন ঠিক আছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে অনেক জল দেবেন না, অল্প অল্প জল দিয়েই ডোটা বানিয়ে নিতে হবে। এইভাবে একটা খুব নরম নয় আবার খুব শক্তও নয়, এরকম একটা ডো বানিয়ে নেব। দেখুন এই রকম আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার দেখুন সিদ্ধ করা আলু আর ডিমটা নিয়ে নিয়েছি। এখানে আমি 4 টুকরো আলু নিয়েছি, মানে দুটো আলু নিয়েছি আর দুটো ডিম সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এসেছি। এবার ডিমটাকে আর আলুটাকে গ্রেট করে নেব। আপনারা হাতে করেও ম্যাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে অল্প অল্প ডালা থেকে যেতে পারে, সেই জন্য গ্রেট করে নেওয়াই ভালো। আমি এইভাবেই সমস্ত আলুটাকে গ্রেট করে নিলাম। দেখুন এইভাবে সমস্ত আলুটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে, যেন একটুও ডালা না থাকে। এবার ডিমটাকেও আমি গ্রেট করে নেব। এইভাবে আস্তে আস্তে করে ঘষে ঘষে ডিমটাকেও গ্রেট করে নিতে হবে। ডিম আর আলু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের বুঝে দেবেন। দিয়ে দিলাম কারি পাতা। এখানে আমি কারি পাতা দিয়েছি, আপনারা ইচ্ছা করলে ধনে পাতা দিতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দেব 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব 1 টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেব বড় চামচের 1 চামচ আমচুর, দিয়ে দেব 1 প্যাকেট চাট মশলা। চাট মশলা যে কোনো স্ন্যাক্সে বানানোর সময় দিলে খেতে খুব সুস্বাদু হয়। চাট মশলা অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটা হাতেই করতে হবে, কোনো কিছু সাহায্যে মাখলে ভালো হবে না। সমস্ত উপকরণ ঠিকঠাকভাবে মেশাতে গেলে হাতের সাহায্যেই মেশাতে হবে। দেখুন, এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুরটাকে সাইড করে দিলাম। এবার ময়দার ডোটাকে একটু ডলে নেব। এই ডোটা থেকে এবার লেচি কেটে নিতে হবে। এবার রুটির থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। দেখুন, এই সাইজের আমি লেচিগুলো কেটে নিলাম। এইভাবে লেচিগুলো কেটে নিতে হবে, ঠিক Moghlai পরোটার যে সাইজের হয়। এবার বেলুন চাকি নিয়ে নেব। ময়দার মধ্যে ভালোভাবে লেচিটাকে মাখিয়ে নিয়ে এইভাবে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা একটু বড় করে বেলতে হবে। এইভাবে একটু বড় করে বেলে নিতে হবে। রুটিটাকে একদম গোল করে এইভাবে একটু বড় করে বেলে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে দুপাশে এইভাবে কেটে নিন, আবার ওপর দিকেও ঠিক এইভাবে কেটে নিন। এইভাবে ছুরির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে হবে। এই যে এইভাবে কেটে নেবেন। এবার যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটাকে ঠিক এই মাঝখানটাতে এইভাবে একটু দিয়ে দিতে হবে। যেভাবে আমি দিচ্ছি ঠিক এইভাবেই দিয়ে দেবেন পুরটাকে। পুরটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে ঠিক করে গুছিয়ে নিতে হবে। এবার এই কাটা অংশটা থেকে এইভাবে ভাঁজ দিন, দিয়ে একটু চেপে দিন। আবার এই ভাঁজটাকে তুলে এইভাবে একটু চেপে দিন। দু সাইডের থেকে কাটা অংশটা এইভাবে নিয়ে এসে জুড়ে দিন। দেখুন ভাঁজটা ঠিক এইভাবে দিতে হবে। এবার উল্টে নিন। এবার এইভাবে এই অংশ দুটোকে জুড়ে দিন।
ডিজাইনটা সম্পূর্ণই নতুন ধরনের। আবার আমি এইভাবে দিলাম, আপনারা আবার Moghlai পরোটা যেভাবে ভাঁজ দেয় সেইভাবেও দিতে পারেন। আমি এইভাবে দিলাম, পুরটা বেরোনোর সম্ভাবনা একেবারেই থাকবে না। এবার হাতে করে চেপে চেপে একটু ভালোভাবে মুখগুলো, জয়েন্টের মুখগুলো জুড়ে দিতে হবে আর একটু চেপে বড় করে নিতে হবে, ঠিক এইভাবে। এইভাবেই আমি সব পরোটাগুলোকে বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিন। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু বেশি দেবো, ডিপ ফ্রাই হবে। আপনারা আবার অল্প তেলেও ভেজে নিতে পারেন। এবার দিয়ে দিলাম একটা বেলে রাখা পুর দেওয়া পরোটা। একটু তেল দিয়ে দিয়ে এইভাবে তেলের মধ্যে ডুবিয়ে ভেজে নিতে হবে। দেখুন একদিক লাল হয়ে গেলে আর এক দিকটা উল্টে লাল করে ভাজবো। দেখুন এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিলাম। দেখুন দেখতে কি ভালো লাগছে, খেতেও খুব সুস্বাদু হয়। দুর্দান্ত স্বাদের ডিম আর আলু দিয়ে এই পরোটা অবশ্যই রাতের ডিনারে বা সকালের জলখাবারে বানিয়ে নিন। খেতে খুব সুস্বাদু হয়। এই পরোটা খেতে কিছুই লাগে না, তবে আপনার ইচ্ছা হলে একটু সস দিয়ে পরিবেশন করতে পারেন। আমি আপনাদের দেখুন ভেঙে দিচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখুন কত ভালো লাগছে দেখতে। টমেটো সস দিয়ে অল্প অল্প করে খেতে থাকুন, ইচ্ছা করলে শুধুও খেতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ রইল অবশ্যই একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।